ভারতে প্রতি জনের মধ্যে একজন cancer প্রবণ। দু হাজার এগারো সালে ভারতে মোট cancer আক্রান্তের সংখ্যা ছিল পাঁচ দশমিক আট নয় লক্ষ, আর বিশেষজ্ঞদের অনুমান দু হাজার ছাব্বিশে ভারতে ছয় দশমিক শূন্য তিন লক্ষ পুরুষ ও নয় দশমিক তিন পাঁচ লক্ষ মহিলা ক্যান্সারে আক্রান্ত হবেন। প্রতিদিন বাড়ছে cancer আক্রান্ত জনগোষ্ঠীর সংখ্যা। অতীতের মতো cancer হ্যাজ নো অ্যানসার বলে হাত গুটিয়ে বসে নেই এখনকার চিকিৎসা বিজ্ঞান। ক্যান্সারকে জয় করা যাচ্ছে, আর সেটা যাচ্ছে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী আর রোগীর বাড়ির লোকের ঐকান্তিক প্রচেষ্টায়। বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে cancer বিজয়ীদের একটি জমায়েত হয়ে গেল। জিন্দেগি প্যার কা গীত হ্যায়। এই অনুষ্ঠানে যেমন ছিলেন রোগীরা, তেমনই চিকিৎসক ও বাড়ির লোকজন।
তো আমরা প্রথমেই সবাই ভেঙে পড়েছিলাম ব্যাপারটাতে, যে ব্যাপারটা কিভাবে আমরা মোকাবিলা করব বা এটা ট্রিটমেন্ট কি হবে, কারণ আমাদের কোনো নিজেদেরই আইডিয়া ছিল না যে ক্যান্সারটা বা এই যে স্পেসিফিক যে রোগটা ওর হয়েছে সেটা কিউরেবল কতটা বা তার ভবিষ্যৎ রূপটা কি। এই মুহূর্তে যদি আমরা কেমো দিয়ে বা জিনিসটা থেকে রেহাই ব্যাপারটাও পেয়ে যাই, তাহলে ভবিষ্যতে কি এই ব্যাপারটা কি সম্পূর্ণভাবে আমরা এটা থেকে বেঁচে যাব বা এটার আমাদের শেষ পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়াবে?
আমি আবার আগের মতো সুস্থ হয়ে যাব?
একদম। আমি ফুটবল খেলবো স্কুলের জন্য।
বা আমি জানতে চাই যে আমি আবার নর্মাল লাইফে,
একদম নর্মাল।
একদম।
মানে মাস্ক ছাড়া
হুম, মাস্ক ছাড়াই তখন তুমি হ্যাঁ, চাউমিনও খেতে পারবে।
রাস্তায় বন্ধুদের সাথে বেরোতে পারবো?
ওর খুব শখ চাউমিন খাওয়ার।
রাস্তায় এগুলো সব পারবো আফটার কত?
রূপচপ খাবে।
আফটার কমপ্লিশন সবই হয়ে
I was in fact in a condition যেটা খুবই ওয়ার্স সিচুয়েশনে ছিলাম। I came through, I fighted for last one year. First আমার কেমো হলো, তারপর সার্জারি হয়েছিল। So then I am on medication now. I am almost towards fine.
Cancer নামটা শুনেই রোগী ও তাঁর আত্মীয় পরিজন আতঙ্কিত হয়ে পড়েন। অথচ সময়ে রোগ নির্ণয় হলে ও যথাযথ চিকিৎসা পেলে আর পাঁচটা রোগের মতোই সম্পূর্ণ নিরাময়যোগ্য এই রোগ।
যারা cancer survivors এবং যারা আমাদের ডে কেয়ারে এবং আমাদের হসপিটালে ট্রিটমেন্ট পেয়েছে, তারা সকলে তারা এসে আমাদের সাথে একসাথে আনন্দ করলেন, উদযাপন করলেন, জীবনকে উদযাপন করলেন বলা যেতে পারে। প্রত্যেকেই ডে কেয়ারে এসে যে মোরোজ বা ডিপ্রেসিং কোনো কোনো এনভায়রনমেন্ট তারা পান না, এখানে একটা অত্যন্ত হ্যাপি ফ্যামিলির মতো আমরা সকলে একসাথে কাজ করি। এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের পেশেন্টরা এবং আমাদের যারা ডে কেয়ারে সার্ভিস দেন সেই সিস্টাররা ইমোশনাল হয়ে পড়লেন এবং কেঁদেও ফেললেন।
হেরে যাওয়া নয়, ভয় পাওয়া নয়, জীবনের উদযাপন করেই মারণ রোগকে হারাচ্ছেন এই মানুষগুলো। T V nine Bangla digital.